সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দারুণভাবে মাছটাকে নিয়ে খেলছেন শিকারি ফজলু ভাই। মাছটাকে হিট করে দাঁড়িয়ে থেকেই দারুণভাবে খেলছেন মাছটিকে নিকটে আনার জন্যে। সম্মানিত দর্শক, ভিডিওটির দিকে উপভোগ করেন শিকারি ফজলু ভাইয়ের বড়শিতে কী মাছ হিট হয়েছে। সম্মানিত দর্শক, খেলা চলছে রাজেন্দ্রপুর পূর্ব পাশে পেপসি গেট থেকে সাহেব ভাই রিসোর্টের সংলগ্নে জাকির ভাইয়ের পুকুরে মাছ শিকার চলছে। এখানে দারুণভাবে খেলে যাচ্ছেন শিকারি ফজলু ভাই। মাছটিকে কাছে আনার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করছেন। সম্মানিত দর্শক, দেখা যাক কী মাছ হিট হয়েছে, মাছটিকে কাছে এনে কিভাবে ক্যাচিং করা হয় সেটাই দেখার বিষয়। মাছটা এখনও আমরা দেখতে পাইনি, মাছ রয়েছে অনেক দূরে। কাছে আসলেই মাছটা ভেসে উঠলেই বলতে পারবো কি মাছ।
মাশাআল্লাহ, দারুণ সাইজ।
কি কাতল?
ভাই, আস্তে ধীরে খেলেন এবার। তিনটা মাছ গেছে গা।
সম্মানিত দর্শক, মাছটা নিকটে চলে আসছে, ধারণা করা যাচ্ছে যে কোনো মুহূর্তে ক্যাচিং হতে পারে।
ফজলু ভাইয়ের হাসিটা দেখলেই আনন্দ লাগে। খুবই শৌখিন একজন শিকারী, প্রবীণ শিকারী,
সম্মানিত দর্শক, ভিডিওটা দেখেন, মাছ চলে আসছে কাছে, বড় মাছ হবে ইনশাল্লাহ।
সময় হাসি থাকে।
মাছটা এখনও বেশি ওঠে নাই, খুবই শক্তি কাটাচ্ছে শিকারি ফজলু ভাইয়ের সাথে। আশা করছি বড় রুই মাছ হবে, কারণ বড়শির টানে বোঝা যাচ্ছে বড় রুই মাছ হবে, বিগ সাইজ। মাশাআল্লাহ, সুন্দর ওয়াশ দিয়েছেন মাছটা, মাছটা কাছে চলে আসছে, বড় রুই মাছ হবে ইনশাল্লাহ।
না,
রুই মাছে ইনশাল্লাহ, যেটা বলছিলাম রুই মাছ হবে, কারণ বড়শির টানে বুঝতে পেরেছি রুই মাছ এরকমভাবে শিকারি ভাইয়ের সাথে খেলে যায়, সময় নেয়। মাছটি খুবই চমৎকার একটি বড় রুই মাছ, মাশাআল্লাহ, খুবই সুন্দর ওয়াশ দিয়ে যাচ্ছেন। এবার হয়তো কেচিং হয়ে যাবে। কি বড় ড্রাইভ দিয়েছেন মাশাআল্লাহ, কেচিংয়ের মুখোমুখি চলে আসলো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় ব্রিগে রুই মাছ
মনে হচ্ছে আবার পরে মাছটি এখন হিট হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেকক্ষণ পর
মাশাআল্লাহ কেচিং করলেন শিকারি মহসিন ভাই।
তিনটা মাছ ওঠানোর পর এই যে একটা মাছ হিট করেছে,
মহসিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যেভাবে রুই মাছটি সুন্দর করে আপনি কেচিং করেছেন। শিকারি ফজলু ভাই সফল হয়েছেন মাছটিকে নেট কেচিং করাইতে পেরে।
রস মাছ।
ধন্যবাদ সকল বন্ধুরা, ভিডিওটা দেখেছেন অনেকক্ষণ ধরে। তো সকলেই ভালো থাকবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে এই পেজটি ফলো রাখেন, বড় বড় মাছের ভিডিও দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।